হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? SS সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ আমি এসেছি বেলগাছিয়া রাজবাড়িতে। বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে 3 নম্বর গেট দিয়ে বার হলেই 2 মিনিট হেঁটে এলে চলে আসা যায় বেলগাছিয়া রাজবাড়িতে। মেট্রো স্টেশন থেকে খুবই কাছে এই রাজবাড়িটি। আমি রাজবাড়িটির ভেতরে প্রবেশ করলাম। ভেতরটা প্রবেশ করে আমার খুবই ভালো লাগছিল, কারণ রাজবাড়িটি সত্যি খুবই সুন্দর। 1823 সালে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ইটালিয়ান নাগরিক অকল্যান্ডের কাছ থেকে এই বাড়িটি কিনে নিয়েছিলেন। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ছিলেন খুবই শৌখিন মানুষ, তাই তিনি যে সময় এই বাড়িটি কিনেছিলেন সেই সময় 2 লাখ টাকা দিয়ে বিভিন্ন রকম আসবাবপত্র ও বিভিন্ন রকম শৌখিনের জিনিসপত্র কিনেছিলেন বাড়িটি সাজানোর জন্য। দেখুন কতটা সুন্দর লাগছে বাড়িটি দেখতে। আর আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে গাড়ি বারান্দা। এখানেই মূলত গাড়িগুলো এসে দাঁড়ায়। খুব সুন্দর লাগছে দেখুন। রাজবাড়িটির ভেতরে আমি ঢুকতে পারলাম না, কারণ তালা দেওয়া আছে। পরবর্তীবার যখন এখানে আসব তখন যদি আমি ভেতরে ঢুকতে পারি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই রাজবাড়িটির ভেতরে বড় বড় 54টি ঘর আছে। আর এই বাড়িটি পাইকপাড়ায় অবস্থিত বলে এই রাজবাড়িটি পাইক রাজবাড়ি নামেও পরিচিত। এরপর আমি চলে এলাম পেছনের দিকে। খুব সুন্দর একটি শিব মন্দির আছে এই বাড়িতে, তাই আমি চলে এলাম।
এই যে শিব মন্দিরটি দেখছেন, এই শিব মন্দিরের একটি মাহাত্ম্য আছে। এখানকার এই বাবাকে ধূর্জটি শিব বলেও জানেন সবাই। আর এই বাবার নাম অনুসারে এই বাড়িটিকে সবাই ধূর্জটি ধাম বলেও অনেকেই জানেন। দেখুন বাবার মূর্তিটি কতটা সুন্দর লাগছে। বাবার মন্দিরের সামনেই আছে বাঁধানো একটি খুব সুন্দর পুকুর, আর বসার জন্যও জায়গা আছে। দেখুন খুব সুন্দর লাগছে চারিপাশটা দেখতে। দেখাশোনা করার লোকজন না থাকার কারণে বাড়িটির অবস্থা এখন খুবই খারাপ। আর এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটিতে অনেক সিনেমা শুটিংও হয়েছে। আমি একটু বসলাম পুকুর পাড়ে, আমার খুবই ভালো লাগছিল। এই বাড়িটিতে সত্যজিৎ রায়ের জলসাঘর, ঘরে বাইরে বিভিন্ন রকম সিনেমা শুটিং হয়েছিল। এরপর আমি মন্দিরের পেছনে যে বাঁকানো সিঁড়িটা ছিল সেটা দিয়ে উপরে ওঠা যায়, তাই আমি উপরে উঠলাম। কিন্তু একটা মজার ঘটনা আছে, আমি কিন্তু এখানে একা উঠিনি, আমার সাথে আর একজন আছে, তাকে আমি পরে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে এখান থেকে। 1856 সালে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর মাত্র 54,000 টাকায় এই বাড়িটি নিলাম করে দিয়েছিলেন। এই সম্পূর্ণ বাড়িটি মোট 7 বিঘা জমির ওপরে তৈরি করা। আর এই দেখুন সেই অতিথি। আমি কিন্তু যখন উপরে উঠছিলাম তখন ও আমার পিছু পিছু উপরে উঠে চলে এসেছে। অনেকটা সময় ছিল ও আমার সাথে। কিছু সময় থাকার পর আমরা দুজনে নিচে নেমে এলাম। ঠিক আছে বন্ধুরা, আমি পরের বার যখন এই রাজবাড়িতে আবার আসব তখন আমি ভেতরে ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.